ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জুলহাস মিয়ার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় পলাশ বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তাগণ বলেন, প্রায় দুই হাজার শিক্ষার্থীর অভিভাবকের সাথে সুসম্পর্ক রেখেই পলাশ স্কুল অ্যান্ড কলেজের পাঁচবার সভাপতি নির্বাচিত হওয়ার যোগ্যতাই প্রমাণ করে প্রার্থী মোহাম্মদ জুলহাস মিয়া এলাকার মানুষের আস্থা অর্জন করতে সক্ষম। তাই আস্থার এ ব্যক্তিকে নিয়ে এলাকার ঐতিহ্যের ধারাবাহিকতায় মোহাম্মদ জুলহাস মিয়াকে দুই হাজার চব্বিশের উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত করার আশাবাদ ব্যক্ত করেন। বক্তব্য দেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবুল কালাম।
পলাশ একটি উর্বর জায়গা। এই জায়গা থেকে আমরা যতবারই নির্বাচনে প্রার্থী দিয়েছি ততবারই আমরা বিজয়ী হয়েছি।
শিক্ষক জীবন কৃষ্ণ দাসের সভাপতিত্বে সমাজকর্মী আবুল বাশারের সঞ্চালনায় বক্তব্য দেন অন্যান্য নাগরিকবৃন্দ।
পলাশের মানুষ পারে না এমন কোনো কাজ নেই। পলাশের মানুষ ইচ্ছা করলেই যে কোনো সময় একজন প্রার্থীকে আমরা নির্বাচিত করে নিয়ে আসতে পারি। সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুর রহমান সাহেবকে আমরা দুইবার নির্বাচিত করেছি। তদ্রূপ আমি যখন খুব কম বয়স ছিল, ভালোভাবে বিশ্বম্ভর উপজেলার সীমানা পর্যন্ত আমি চিনি না, তখনও আপনারা আমাকে নিয়ে নির্বাচন করে আমাকে জয়যুক্ত করিয়েছিলেন। এই পলাশবাসী বাসী সেদিনও বিজয় অর্জন করেছিল। পাশাপাশি আমরা সফরউদ্দিন সাহেব, ওনাকেও আমরা মাত্র একুশ দিনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। তাই আমি বিশ্বাস করি জুলহাস ভাই যে আশা নিয়ে নির্বাচন এসেছে, আমরা পলাশবাসী যদি একত্রবদ্ধ হয়ে আমরা ওনার নির্বাচন করি তাহলে আবারও পলাশ বিজয় আসবে।
জুলহাস মিয়ার আহ্বানে আজকে আমরা এখানে বসেছি। আজকের উপস্থিতি সত্যি সন্তোষজনক। তার প্রতি ভালোবাসার প্রমাণস্বরূপ আমরা যেটা দেখতে পেলাম, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং পলাশের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা সেভাবে প্রচেষ্টা চালাবো।
প্রার্থী হিসাবে আপনাদের সবার কাছে যে প্রত্যাশা করেছেন, আমি আশা রাখি সেই প্রত্যাশা আমাদের মন থেকে সবাই মুক্তভাবে ওনার জন্য আমরা কাজ করে যাব। আমরা যদি কাজ করে যাই তা হয়তো উনি জয়ী হবেন।
আপনারা যদি সবাই দুই হাত তুলে যে আমরা জুলহাসের নির্বাচন করব, মন প্রাণ দিয়ে নির্বাচন করব, তার কাছ থেকে আমরা কোনো স্বার্থ নিতে চাইব না, আমরা চাই তাকে এলাকার মধ্যে ভাইস চেয়ারম্যান হিসেবে মনোনীত হোক। ইনশাল্লাহ সবাই আপনারা হাত তুলে তার পক্ষে সমর্থন দেন। ইনশাল্লাহ ভাইয়েরা, আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা হাত নামান। আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে তাকে মত মত দিয়েছেন, আমরা সবাই খুশি আছি। ইনশাল্লাহ সবাই জুলহাস সেজে তার জন্য নির্বাচন করবেন।
আজ সে উদ্বুদ্ধ হয়েছে ভাইস চেয়ারম্যান নির্বাচন করার জন্য। সেই আশাবাদী আপনারাই করেছেন। আপনারা আল্লাহকে হাজির নাজির করে বলেন, আপনারা কি তাকে ভোট দিবেন না হাসাহাসি করবেন? আপনারা হাত তুলে দেখান, আল্লাহর হস্তে আপনারা সকলে হাত তুলে দেখান। আমরা আশা করি স্বতঃস্ফূর্তভাবে ওনাকে আপনারা সাপোর্ট দিয়েছেন।
সমর্থনের পর বক্তব্য দেন প্রার্থী জুলহাস মিয়া।
আপনারা জানেন, কয়েক মাস যাবৎ আমি ভাইস চেয়ারম্যান হিসেবে যাওয়ার জন্য ময়মুরব্বীর সাথে পরামর্শ করে আমি প্রচার দিয়েছি। ইনশাল্লাহ যেখানে গিয়েছি আপনাদের দোয়ায় আমাকে সবাই গ্রহণ করেছে। আমি আশা করি আপনারা আমাকে আজকে যে সমর্থন করেছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। পলাশ উচ্চ বিদ্যালয় এবং কলেজ সেই জায়গায় আমাকে পাঁচ পাঁচবার আপনারা নির্বাচিত করে পাঠিয়েছিলেন বিশ্বাস করে। আমি আপনাদের বিশ্বাস ভঙ্গ করি নাই। আমি আমার প্রাণ জান প্রাণ দিয়ে আমি চেষ্টা করেছি আপনাদের সেই কাজটি করতে। ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার যার যেখানেই দরকার ছিল আমি সবার সাথে কাজ করেছি, সেটা প্রমাণ আপনারাই জানেন। আজকে আপনাদের দোয়া চাই এবং সহযোগিতা চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এই নির্বাচন আমার একার পক্ষে করা অবশ্যই সম্ভব না। আপনারা পলাশবাসী অবশ্যই যদি চান তাহলে আমাদের সারা উপজেলায় অবশ্যই জনসমর্থন আছে, মানুষ আপনাদের সেই প্রার্থীকে গ্রহণ করছে ইনশাল্লাহ। আর জানেন, আমাদের এই উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারাও অবশ্যই প্রতি ঘরে ঘরে বলছেন, সাবেক শিক্ষার্থী যারা আছে তাদেরকেও বলছেন। আমার এই বক্তব্য যারা লাইভে শুনছেন, সারা উপজেলার সবার কাছে আমি সহযোগিতা চাই এবং দোয়া চাই। আপনারা আমার জন্য নিজ নিজ দায়িত্বে আপনারা আমার জন্য কাজ করবেন। আপনারা প্রতিজন মানুষ একজন করে জুলহাস হবেন। আপনাদের আত্মীয় স্বজন এই বিশ্বম্ভরপুরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা যার যেখানে আত্মীয় স্বজন আছে আপনারা ফোনের মাধ্যমে প্রয়োজনে আমার জন্য যাইয়া হলেও আমার জন্য ভোট প্রার্থনা করবেন। সেই আশা আপনাদের সবার কাছে রাখি। আমি কথা দিতে চাই, আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আমি আগে যেমন সাধারণভাবে আপনাদের সাথে চলাফেরা করেছি, ময়মুরব্বিদেরকে সম্মান করেছি, আমি সামনে যদি নির্বাচিত হই আপনাদের সেই মুরব্বীদের সম্মান আমি অবশ্যই রাখবো। আমি জুলহাসকে কেউ চেয়ারম্যান বলে ডাকতে হবে না ইনশাল্লাহ। আমাকে শুধু একটু সালাম দেওয়ার সুযোগ আপনারা দিবেন।